প্রধানমন্ত্রীর পিয়ন চারশো কোটি টাকার মালিক, ভাই ভাবা যায়? তার নাকের ডগায় এত বড় দুর্নীতি করে গেছে, প্রধানমন্ত্রী সেটা জানেও কিছু করতে পারেননি। আর সেইখানে পিএসসির যে ড্রাইভার, ও যে গেটের দারোয়ান, তারা তো সামান্য কোটিপতি শিল্পপতি, তারা আর কোথায় দুর্নীতি করছে? তারা তো দূরে থেকেও বেশি দুর্নীতি করতে পারে নাই, পারছে কি? ওরে বাবা, পিএসসির যে গেটে যে দারোয়ান, তার দুলাভাই আর বোন নাকি বিসিএস ক্যাডার, পররাষ্ট্র ক্যাডার। তা এরা যদি দেশ পরিচালনা করে তা কতটুক দুর্নীতি করবে চিন্তা করে দেখছেন? এদের দ্বারা আবার দেশের উন্নতি হবে? এরা আবার ভাইবা দিয়ে দিয়ে সে পররাষ্ট্র ক্যাডারে চাকরি পায়, টেলিভিশনে ভাষণ দিতে আসে, বড় বড় অনুষ্ঠানে ভাষণ দিতে যায়, লজ্জাও করে না। এরা নাকি দেশ পরিচালনা করবে। দুর্নীতিতে দেশ ছাইয়ে গেছে। খালি খালি কি আর দশ টাকার ডিম চোদ্দ টাকা হয়? না রে ভাই, স্বাদে হয় না। তিরিশ টাকার আলু পঁয়ষট্টি টাকা হয়, স্বাদে হয় না। এরা দুর্নীতি করে করে বিদেশের থেকে টাকা খেয়ে খেয়ে দেশে আনে, আবার গুদামজাত করে করে রাখে রাখে সাধারণ মানুষের উপর সেটা চাপায় দেয়, নিজেরা মোটা টাকা পকেটে ঢোকায়। দোষ করছি আমরা সাধারণ জনগণ। সুখ তো তাদের, খাবে আর ঘুমাবে আর সাইন করবে, তোরা বেটি কাজ করে মার, তোরা বেটা কাজ করে মার। শালার বেটা এগে দেবার দেশ পরিচালনা করায়।